আপনারা দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকা। এখানে ছাত্ররা যেমন এখানে বন্যার্তদের জন্য যেমন ত্রাণ সংগ্রহের কাজ করছেন, তেমনি এইখানে টিএসসির ভিতরে যে মাঠটা, এই মাঠ যেখানে অপরিষ্কার হয়ে গেছে, সেই জায়গাটা তারা কিন্তু নিজেরাই এখানে পরিষ্কার করছেন। আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে তারা সবাই লাইন ভেদে একদিকে যেমন এই যে ত্রাণ সংগ্রহের কাজ করছেন, এখানে অসংখ্য ত্রাণ রাখা আছে। আবার এই দিক থেকে তারা এই ত্রাণ সংগ্রহের কার্যক্রমের মধ্যে যে ময়লাগুলা জমছে বিভিন্ন স্থানে, মাঠে, এই ময়লাগুলোও তারা নিজেরা পরিষ্কার করছেন।
ধন্যবাদ আপনাদেরকে আমাকে এই প্রশ্নগুলো করার জন্য।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ছাত্রছাত্রীরা আছেন, সেই সাথে অনেক অভিভাবক এখানে তাদের কার্যক্রমে এখানে অংশগ্রহণ করছেন, তাদেরকে উৎসাহিত করছেন। এবং ত্রাণ সংগ্রহেও যদি আপনাদের একটু দেখাই যে কী পরিমাণ ত্রাণ সংগ্রহ হয়েছে, অসংখ্য লোক এখানে সাড়া দিচ্ছেন, যে যার যার মতো করে এনে ত্রাণ সংগ্রহের কাজে অংশ নিচ্ছেন।
ঠিক আছে, এটা একটু
আপনারা দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে টিএসসি, সেই টিএসসিতে শিক্ষার্থীদের মাধ্যমে চলা ত্রাণ কার্যক্রম। এই ত্রাণ কার্যক্রমগুলা হচ্ছে যে কয়েকদিন থেকেই অনবরত চলছে এবং এখানে লাখ লাখ প্যাকেট ত্রাণ জমা হয়েছে এবং এইখানে আপনারা দেখছেন ভিতরে ত্রাণের কার্যক্রম চলছে, ত্রাণ প্যাকেট চলছে, প্যাকেট করার কার্যক্রম চলছে। এবং এখন যেটা দেখছেন এটা হচ্ছে যে গাড়ির মধ্যে যে ত্রাণের প্যাকেটগুলা, যে গাড়িতে যাবে সেই গাড়িতেই কিন্তু ত্রাণের প্যাকেটগুলা এইরকম করে ছাত্ররা লাইন বেঁধে সেই গাড়িতে ত্রাণের প্যাকেটগুলো তারা গাড়িতে নিয়ে লোড করছে। এবং আপনারা এখানে পেছনে আরেকটা জায়গায় দেখছেন যে এই যে এইগুলো সব কিন্তু ত্রাণ, এই যেগুলো দেখছেন এই সবই কিন্তু ত্রাণ, ত্রাণের প্যাকেট, এগুলো তারাই প্যাকেট করে রেখেছে। এবং এইখানে তারা রাত দিন পরিশ্রম করছেন, স্বেচ্ছাশ্রম, যে শ্রমের মাধ্যমে তারা নিজের পকেট থেকে এখান থেকে খাবার সংগ্রহ করছেন, নিজের পকেটের টাকা খরচ করে এখানে তারা নাস্তা কিনছেন এবং খাচ্ছেন, কিন্তু শ্রমটা দিচ্ছেন একেবারে বিনা অর্থে। তারই একটা কার্যক্রমের একটা অংশ আপনারা দেখছেন যে পুরা টিএসসির যে ভেতর, সেই ভিতরের পুরা এলাকা জুড়ে শুধু ত্রাণ কার্যক্রমের দৃশ্য চোখে পড়ছে। এখানে ত্রাণ প্যাকেটের কার্যক্রম চলছে। আমাদের সন্তানেরা, আমাদের শিক্ষার্থীরা, তারা দেশ স্বাধীনের পরে এখন বন্যার্তদের জন্য তারা ত্রাণ সংগ্রহ করছে। এবং এইখানে যে পরিমাণ সাড়া পড়েছে, আপনারা দেখছেন যে এইখানে কিন্তু পুরাটা হল জুড়েই কিন্তু ত্রাণ প্যাকেটের কার্যক্রম চলছে। এবং প্রত্যেকটা শিক্ষার্থী যে যার মতো করে, যে যেরকম পারে সেরকম করেই কিন্তু তারা সহযোগিতা করছে। এখানে তারা রাত দিন পরিশ্রম করে এইখানে ত্রাণের যে প্যাকেটের যে কার্যক্রমগুলো পরিচালনা করছেন। এবং শিক্ষার্থীদের সাথে অনেক অভিভাবক আছেন, শিক্ষক আছেন, শিক্ষিকা আছেন, শিশুরা আছেন, যে শিশুরা আসলে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা আছেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সবই করছেন। এর সাথে যোগ দিচ্ছেন স্কুলের কোমলমতি শিশুরাও এইসব কার্যক্রমে যোগ দিচ্ছেন।
এত হালকা কিছু কিছু আর এত ভারী।
এই একটা হল থেকে আরেকটা হলে ত্রাণের যে প্যাকেটগুলো, সেই প্যাকেটগুলো স্থানান্তর করা হচ্ছে। এইরকম করেই তারা খুব শৃঙ্খলার সাথে তারা স্থানান্তর করছেন। এবং এখানে শত শত শিক্ষার্থী বিনা পারিশ্রমিকে, স্বেচ্ছাশ্রমে তারা এখানে কার্যক্রমে অংশগ্রহণ করছেন।
এইরকম করে আসলে প্রত্যেকটা টিএসসির ভিতরে যতগুলা হল আছে, প্রত্যেকটা হলের মধ্যে এইরকম করে ত্রাণের সব প্যাকেটগুলো রাখা হয়েছে এবং সাধারণ মানুষ লাইন বেঁধে বাইরে যে মূল ফটক যেটা, সেই ফটকে সাধারণ মানুষ লাইন বেঁধে সেখানে ত্রাণ নিয়ে আসছেন, সহযোগিতা করছেন, অর্থ সহযোগিতা করছেন, কাপড়ের সহযোগিতা দিচ্ছেন, শুকনা খাবার দিচ্ছেন এবং এই খাবারগুলা এখানে ভেতরে এনে ছাত্ররা, শিক্ষার্থীরা সেগুলোকে একটা নিয়মের মধ্যে তারা এগুলাকে প্যাকেটজাত করছেন। এই ত্রাণগুলো এক জায়গায় নয়, এরকম করে অসংখ্য জায়গায় এগুলো রাখা হচ্ছে। স্তূপ পড়ে আছে, ত্রাণের স্তূপ, একদম স্তূপ যাকে বলে, সেরকম করেই আসলে রাখা হয়েছে। এই যে এখানে পানিগুলো রাখা হয়েছে, এইখানেও পানি রাখা হয়েছে, অসংখ্য শত শত বোতল পানি এখানে রাখা হয়েছে। এগুলো আপনারা দেখছেন যে এগুলো সবই ত্রাণ। শিক্ষার্থীরা ত্রাণ সংগ্রহ করছেন এবং তারা খুব নিয়মের মধ্যে থেকে খুব শৃঙ্খলার সাথে তারা তাদের দায়িত্ব পালন করছেন। এখানে দেখছেন যে এই যে জায়গাটা, এখানে নগদ অর্থ সংগ্রহ করা হচ্ছে এবং মানুষ আপনারা দেখতে পাচ্ছেন, এই যে মানুষ দেখছেন সবাই কিন্তু অর্থ দানের জন্য এখানে লাইন ধরে আছেন
ট্রাকের পিছনে যে সমস্ত আঙ্কেল এবং আন্টিরা দাঁড়িয়ে আছেন, আপনারা কাইন্ডলি পায়রা চত্বরের দিকে চলে যান।
এবং অর্থ সংগ্রহের বিষয়টি তারা করছেন যেটা, সেটা হলো যে নিয়মটা হচ্ছে যেই আসবেন এখানে যে কয় টাকাই হোক তার নামটা একটা খাতায় লিপিবদ্ধ হবে এবং টাকার অঙ্কটা লিপিবদ্ধ হবে, সে থেকেই তারা মূলত প্রতিদিনের হিসাবটা দিয়ে থাকে।
ট্রাকের পিছনে যে সমস্ত আঙ্কেল এবং আন্টিরা দাঁড়িয়ে আছেন, আপনারা পায়রা চত্বরের দিকে চলে যান।
আপনার মোবাইলটা দেন।
আপনার মোবাইলটা দেন। আপনারা দেখছেন এখানে যত মানুষ দেখছেন সবাই এখানে কিন্তু ত্রাণ দিতে আসছে।
যারা রাস্তা পার হবেন, ট্রাকটা ঘুরে পার হন, লাইনের মধ্যে দিয়ে পার হবেন না।
এখানে প্রত্যেকটা মানুষ এখানে ত্রাণ নিয়ে আসছেন।
যারা রাস্তা পার হবেন, ট্রাকের পিছন দিয়ে ঘুরে পার হন, লাইনের সামনে ভিড় করবেন না, বিনা প্রয়োজনে ওখানে দাঁড়াবেন না দয়া করে।
এইখানে শিশু থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সবাই যার যার সামর্থ্য অনুযায়ী এখানে ত্রাণ দিতে আসছেন। কেউ টাকা দিচ্ছেন, কেউ বিভিন্ন সামগ্রী দিচ্ছেন, শুকনা খাবার দিচ্ছেন। এইরকম করেই কিন্তু বিশ্ববিদ্যালয়ের এই ত্রাণ কার্যক্রম চলছে।
9 নম্বর জার্সি পরা রশিদ ভাই, রশিদ ভাই, 9 নম্বর জার্সি পরা ভাই, আপনি মানে বুথের সামনে যে ভিড়টা ওইখানে একটু কন্ট্রোল করেন।
আপনাদের জানিয়ে রাখি যে গতকাল ছিল রোববার। সেই রোববারে আমরা যতটুকু জানতে পেরেছি, সম্ভবত যদি ভুল না করে থাকি, প্রায় 4 কোটি টাকার কাছাকাছি, 4 কোটি টাকার কম বেশি টাকা সেখানে মানুষ দিয়েছেন ত্রাণের জন্য। এবং প্রত্যেক দিন যারা এই কার্যক্রম তদারকি করছেন তারা প্রত্যেক দিন পাই পাই করে তাদের হিসাবটা গণমাধ্যমকে জানিয়ে দিচ্ছেন।
এই যে রশিদ ভাই, আপনার পাশে একজন ভিডিও করতেছেন, ওনাকে সরান। এই গেটের সামনে যারা ফোনে ভিডিও করতেছেন আপনারা কাইন্ডলি একটু সরে যান।
এইরকম করে আসলে যে এই যে গাড়িটা দেখছেন, এইটাতে করে এইরকম গাড়িগুলোতে করে ত্রাণ নেওয়া হচ্ছে। এবং এই যে ছোট গাড়ি, এইরকম ছোট গাড়িতে করে শহরের বিভিন্ন জায়গা থেকে ত্রাণগুলো সংগ্রহ করে টিএসসিতে এনে জমা করা হচ্ছে।
এই যে হাতে ফ্ল্যাগ নিয়ে যে ভলান্টিয়ার আছেন, হাতে ফ্ল্যাগ এবং লাইফ জ্যাকেট পরা যে ভলান্টিয়ার ভাই আছেন, আপনি নগদ অর্থের বুথের সামনে যে ক্রাউড এটা একটু কন্ট্রোল করেন।